প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব যমযম কূপের ইতিকথা সম্পর্কে। যমযম কূপ খননের ঘটনা বিবৃত হয়েছে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু এর কাছ থেকে। আবদুল্লাহ ইবনে জুবায়ের আল গাফাফি থেকে মারতাদ ইবনে আবদুল্লাহ আল ইয়াজানি এবং মারতাদ থেকে ইয়াজিদ ইবনে আবু হাবিব আল মিশরি আমাকে বলেছেন, তিনি আলী ইবনে আবু তালিবকে এই কাহিনী বলতে শুনেছেন। তিনি বলেছেন যে আব্দুল মুতালিব বলেছেন, একদিন হুজরায় নিদ্রায় মগ্ন ছিলাম। তখন একজন অলৌকিক মেহমান এসে আমাকে বললেন, তিবা খনন করো। একথা বলে তিনি চলে গেলেন। পরদিন আমি পুনরায় পূর্বের জায়গায় ঘুমোচ্ছিলাম। এ অলৌকিক লোকটি আবার এসে আমাকে বললেন, বাররা খনন করো। আমি জিজ্ঞেস করলাম, বাররা কি? তিনি কোনো উত্তর না দিয়ে চলে গেলেন। তৃতীয় দিন তিনি এসে আবার আমাকে বললেন, মাদনুনা খনন করো। আমি প্রশ্ন করলাম, মাদনুনা কি? তিনি কোনো উত্তর না দিয়ে চলে গেলেন। চতুর্থ দিন আমি যখন নিদ্রায় অচেতন, তখন তিনি আবার এসে বললেন, যমযম খনন করো। আমি বললাম, যমযম কি? তখন তিনি বললেন, সে কোনোদিন ব্যর্থকাম হবে না অথবা তার পানি শুকোবে না কোনো কাল। সে পানি দেবে হাজিদের। সে আছে গৌরব আর রক্তাক্ত মাংসের মাঝখানে। দাঁড়কাক ও পিঁপড়ে যেখানেই দেখবে ঠিক সেখানেই খনন করো। সত্য সন্ধান পেয়ে আব্দুল মোতালিব বুঝতে পারলেন যে বাস্তব ঘটনার সাথে এর মিল রয়েছে। আল হারিস তখন তার একমাত্র পুত্র ছিলেন। তিনি তাকে নিয়ে গেলেন সেই নির্দেশিত স্থান লোহার খন্তা নিয়ে। বিশেষ করে কূপের সন্ধান করলেন গভীর রাতে, যা কুরাইশদের বোধগম্য হলো না। ময়লা আবর্জনা আর বালি সরিয়ে ফেললে কূপের মুখ বেরিয়ে পড়ল। অমনি তিনি চিৎকার করে বলতে লাগলেন, আল্লাহু আকবর, আল্লাহু আকবর। আব্দুল মোতালিবের চিৎকার শুনে সবাই ছুটে আসলো এবং বলল, এই কূপ আমাদের পিতা ইসমাইলের, এতে আমাদের সবার অধিকার রয়েছে, কাজেই আমাদের অংশ আমাদের দিয়ে দিন।